সো হ্যালো সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমি দেখাবো তোমাদের কয়দিন পরে যা যা দিবে। প্রথমে দেখাইতেছি, প্রথমে মাইয়ের ড্রেসআপটা দিবে, মানে কয়দিন পরে আইডিতে আসবে, এখন আসে না। যাদের যারা দেখো আবার এটা মানে ফ্রিতে দিবে তোমাদের। আর আরেকটা দিবে এটা ব্যাগ, এটা কয়দিন পরে দিয়ে দিবে ফ্রিতে। আর এই কার্ডগুলো এক্সচেঞ্জ করতে দিবে। আর একটা ব্যাগ দিবে তোমাদের জন্য, আবার এই কার্ড এক্সচেঞ্জ করার জন্য আর একটা দাড়ি। তারপরে যদি স্টোরে যাও তোমরা পাবে একটা গ্লোয়াল, এই বিড়ালের, আর এরকম একটা ইন্টারফেস দেখবা। পরে ইমোটের একটা ইন্টারফেস, আর এরকম একটা ড্রেস আপ দিবে, ড্রেস আপ। আর এইটা দিবে, দেখো এটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর আর জোস লাগছে। এটা মানে কয়দিন পরে দেখবা দিয়ে দিবে তোমাদের জন্য। পরে তারপরে গুড়ির স্কিন দিবে, এই এটা মেয়ে ক্যারেক্টারটা দিবে। পরে যে দেখো ম্যাজিক কিউবে মানে কি কি চেঞ্জ করবে, এই যে ম্যাজিক কিউবে যা যা চেঞ্জ করবে। আর এইটা আজকে দিয়ে দিছে, আমি দেখলাম এটা আজকে দিয়ে দিছে।